সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো এটা একটা বিম। এই বিমটার আমি দেখাবো ল্যাপিং জোন, কোথায় কোথায় ল্যাপিং দিতে হবে এবং কোথায় ল্যাপিং দেওয়া যাবে না, সেই বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতেছি। এই বিমটা দেখতে পাচ্ছেন, এই বিমটার সাইজ আমাদের এখানে রয়েছে 10 ইঞ্চি বাই 18 ইঞ্চি একটা বিম রয়েছে। এই বিমটা দেখেন, এখানে যে এই যে উপরে যে অংশটা বলা হয় এটাকে বলা হয় মেইন রড, স্টেট আপনার হলো উপরে টপের। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে, নিচে তিনটি রড রয়েছে, এটাকে স্টেট, এটা বটম রড বলা হয়, এটাকে টপ বলা হয়, এটাকে বটম বলা হয়। এবং এখানে দেখেন দুই সাইডে এখানে এক্সট্রা বটম দেওয়া রয়েছে। এক্সট্রা বটম যখন আপনারা বড় মোটা ডায়া ব্যবহার করবেন তখন অবশ্যই এখানে সেপার রড ইউজ করবেন। এখানে কোনো সেপার রড ইউজ করা হয়নি, কিন্তু অবশ্যই সেপার রড ইউজ করা উচিত। আর এখানে বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা টপ আছে। এখানে এক্সট্রা টপ বলতে দেখতেন উপরে যে কাটা রডগুলো থাকে এগুলোকে এক্সট্রা টপ বলে। আর আমাদের যে এই জোনটা আছে, এই জোনটাতে আমাদের আছে 18 ফিট ডিস্টেন্স আছে। 18 ফিট ডিস্টেন্সের কারণে আমাদের যে এক্সট্রা টপগুলো আমরা দিয়েছি এগুলো L/3-তে দেওয়া হয়েছে। তার মানে আপনি যদি 18টাকে 3 ভাগে ভাগ করে নেন তাহলে 3 6 18, 6 ফিট করে পড়ে। তাহলে আমাদের এই এক্সট্রা টপগুলো এইদিকে 6 ফিট থাকবে এবং অপর পাশে 6 ফিট থাকবে। আর মিডিল যে জোন আছে সেই জোনে কোনো এক্সট্রা টপ হবে না। এবং যে রিংগুলো বাঁধা হয়েছে এখানে কোনো রিং বাঁধা হয়েছে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি পর পর। সেম ভাবে আপনাকে L/3-তে ভাগ করে নিয়েছেন, সেটি যে অংশটা পড়েছে এটা 4 ইঞ্চি পর পর এবং অপর পাশে 4 ইঞ্চি পর পর, এবং মিডিল জোন যে আছে এটি 6 ইঞ্চি পর পর দিতে হবে। আর যেটা লাস্ট কথা যেটা বলতে চাচ্ছি, ল্যাপিং জোন। ল্যাপিং অবশ্যই আপনাকে বলতে হবে, যদি কোথাও ল্যাপিং পড়ে তাহলে আপনাকে এই জয়েন্টে মিডিল সাপোর্টে যদি ল্যাপিং আসে তাহলে এখানে আপনাকে বটমে ল্যাপিং দিতে হবে, এবং যদি সাপোর্ট জোনে যদি আপনার ল্যাপিং আসে তাহলে এটা টপে ল্যাপিং দিতে হবে। এটা অবশ্যই মনে রাখবেন। এবং বিমের যে ল্যাপিং জোন এটি 60 ডিতে ভাগ করে নেওয়া হয়। 60 ডি বলতে 60 ডিতে হলো ডায়া। আপনি যত ইঞ্চি বা যত মিলি রড ব্যবহার করবেন এটিকে 60 দিয়ে গুণ করে নেবেন এবং 25 দিয়ে ভাগ করে নিলে আপনি ইঞ্চিতে চলে আসবে। এইভাবে সাধারণত একটি বিমের আপনার রড বান্ডিং থেকে শুরু করে ল্যাপিং জোন থেকে শুরু করে সবকিছু করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।